আজ কিন্তু বন্ধুরা আমি আপনাদের জন্য একটা কেকের ডিজাইন না, দুই দুটো কেকের ডিজাইন দেখাবো, একটা ফুল আর একটা হাফ। আর এই কেকের ডিজাইন দুটো একদমই সেম, এর জন্য আর এক দুটো ডিজাইন পুরোপুরি দেখাইনি, একটা ডিজাইন কমপ্লিট দেখিয়েছি আর একটা ডিজাইন হাফ দেখিয়েছি, কারণ ওই ডিজাইনটা আমার আগেই কমপ্লিট করা হয়ে গেছিলো। তো যেহেতু ওটা আজকের অর্ডার ছিল দুটোই, এর জন্য ভাবলাম আর একটু কাজ যেহেতু বাকি রয়েছে আপনাদের একটু দেখিয়ে দিই। আজ এই দুটো কেকই ছিল রসমালাই ফ্লেভারের, আর কাস্টমারের কোনো ডিজাইন কাস্টমাইজড করেনি, কিন্তু আমার নিজস্বভাবে কিন্তু আজকে আমি ডিজাইনটা কমপ্লিট করেছি। যেহেতু একটু রসমালাই ফ্লেভার আর একটু ইয়েলো থাকলে না আমার মনে হয় না বেশি ভালো লাগে, কেন কি জানি কেন রসমালাই কালার কি শুধু ইয়েলোই হয়, হয় এটা তো হয়, তাও না আমার রসমালাই ফ্লেভারের কেকগুলো না ইয়েলোই রাখতে ভালো লাগে। সেই অনুযায়ী আমি পুরো বেসটাকে ইয়েলো করে নিয়েছি আর ওপরে না কিছু রোজ ডিজাইন করে নিয়েছি। আর রোজ করাটা তো একদমই সহজ, আপনারা দেখলেন তো। আর এই রোজ নোজেলস যদি আপনার না থাকে শুধু কিন্তু পাইপিং ব্যাগ দিয়েও করা যায়। চলুন একদিন নয় আপনাদের সাথে সেটাও শেয়ার করব। এবার রোজ তো বসিয়ে নিয়েছি, তার সাথে কিছু পাতা দিয়ে দিয়েছি। আর আগে কিন্তু আমি বলেইছি ফুল করব পাতা দেবো না, সেটা কিন্তু আমি না করে থাকতেই পারি না, আমার না কেমন কেমন একটু লাগে। আর আমি ছোটোবেলা থেকে পাতা ফুল আঁকতে এত ভালোবাসতাম যে এখন পাতা ফুলের কাজ পেলে না আনন্দে নাচা শুরু করে দিই, আমার খুব ভালো লাগে। তো এই কেকটা কিন্তু গল্প করতে করতে অর্ধেক কমপ্লিট হয়ে গেল। আর এই সুগার বলগুলো স্প্রিঙ্কেল করে দেবো, ওগুলো না আর এখন করিনি, যখন কেকটা দেবো তখন করে নেবো, এর জন্য আর আপনাদের দেখাইনি, কারণ ততক্ষণ দিয়ে রাখলে না ওগুলো গলে যাবে, এর জন্য আর তখন দিইনি। এটা যেহেতু বিকালে নেবে আর আমি এই কেকটা সকালে রেডি করছি, আর এই কেকটা তো এখনই নেবে, তার জন্য এর উপরে হোয়াইট আর সুগার বলগুলো স্প্রিঙ্কেল করে দিচ্ছি। আর এই কেকের ডিজাইনের কথাটা বলছিলাম, এই ডিজাইনটা কিন্তু আমি আগেও আপনাদের সাথে শেয়ার করেছি, এর জন্য আর আগে এখন আপনাদের দেখালাম না, যেহেতু আপনাদের একবার দেখানো হয়ে গেছে। তাও যদি আপনাদের কিউরিয়াস থাকে তাহলে আর একবার নয় পরের কোনো ভিডিও আবার নিয়ে আসবো। তো আজকের এই দুটো কেকের ডিজাইন আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকম নিত্য নতুন কেকের ডিজাইন দেখতে হলে আমার পেজ বা চ্যানেলে কিন্তু আপনাদের অবশ্যই চোখ রাখতে হবে। এই কয়দিন ভিডিও আসেনি কেন তারও কিন্তু একটা ছোট্ট কারণ আছে, যেহেতু আমার একটা নতুন চ্যানেল ওপেন হয়েছে, তার পিছনে একটু খাটনি করতে গিয়ে না এই কয়দিন কেকের অর্ডারও নেওয়া হয়নি, প্লাস কেকের ভিডিও তৈরি করে না। তো এবার থেকে আপনাদের সঙ্গে থাকবো। টাটা।